শিমুলতলী গ্রামের জমিদার নগেন্দ্র নারায়ণ রায়। জমিদারি প্রথার উৎখাত হয়ে সরকারি শাসন চালু হয়েছে আজ থেকে অনেক বছর আগে, কিন্তু এখনো শিমুলতলীর মানুষ নগেন্দ্রকে জমিদার বলে ডাকে আর যথাযথ সম্মানও দেয়। নগেন্দ্র তার মা, স্ত্রী, 10 বছরের মেয়ে তিন্নিকে নিয়ে তার সেই পুরনো জমিদার বাড়িতেই বাস করে। আর তার বাড়ির পাশে বাস করে এক দরিদ্র রিক্সা চালক গোপাল। তার পরিবারে আছে তার স্ত্রী মিনতি আর একটা ছোট মেয়ে মণি। গোপাল তার রিক্সা নিয়ে বাজারে দাঁড়িয়ে আছে। আশেপাশে তেমন কোনো মানুষ নেই, শুধু দূরে দুই একটা দোকান খোলা দেখা যাচ্ছে। হঠাৎ গোপাল লক্ষ্য করে একটা কালো চাদর মুড়ি দিয়ে একটা লোক তার দিকে আসছে।
আরে ওই তো দেখছি একটা লোক আমার দিকে আসছে, এগিয়ে যাব নাকি? না থাক, দেখি লোকটা আসে কিনা।
ধীরে ধীরে লোকটা গোপালের সামনে এসে দাঁড়ায়। লোকটার কাঁধে একটা ব্যাগ ঝোলানো আর এক হাতে একটা হাতাওয়ালা বাঁশের ঝুড়ি। সেই বাঁশের ঝুড়ির মধ্যে একটা মিশমিশে কালো বেড়াল। লোকটা অনেক বয়স্ক।
এই যে ভাই, শুনছো? আমাকে একটু সোনাতুলির হাটে নামিয়ে দেবে? না কাকা, আমাকে মাফ করো, সোনাতুলি এখান থেকে অনেকটা পথ, যেতে আসতে রাত পেরিয়ে যাবে। দেখো বাবা, আমি বৃদ্ধ মানুষ, এত রাতে আশেপাশে কোনো গাড়ি ঘোড়া নেই, এতটা রাস্তা আমি হেঁটে যেতে পারবো না। আমাকে তুমি একটু নামিয়ে দিলে বড় উপকার হতো বাবা। না কাকা, আপনি যেভাবে বললেন আপনাকে দিয়ে আসতেই হলো। কপালে আজকে যে কি আছে কে জানে। উঠুন উঠুন, উঠে বসুন আমার রিক্সাতে।
এরপর গোপাল তার রিক্সা নিয়ে চলতে শুরু করে। তারা গল্প করতে করতে বাজার পেরিয়ে অনেকটা রাস্তা চলে যায়। ভালোই চলছিল। গোপাল বৃদ্ধ লোকটিকে পেছনে বসিয়ে নিয়ে চলতে চলতে একটা নির্জন রাস্তায় চলে আসে। চারিদিকে যতদূর চোখ যায় শুধু ফাঁকা মাঠ, আশেপাশে পেঁচা, ঝিঝি পোকা আর শিয়ালের ডাকে পরিবেশটা বেশ ছমছমে হয়ে পড়েছে। গোপাল ভয়ে ভয়ে রিক্সা চালাতে চালাতে হঠাৎ তার সামনে অনেকগুলো শিয়াল চলে আসে। গোপাল সজোরে রিক্সা থামাতেই সে দেখে তার সামনে কিছুই নেই।
কি ব্যাপার, হঠাৎ করে তোমার রিক্সাটা এমন ব্রেক করলে কেন? আমার সামনে দেখলাম অনেকগুলো শিয়াল, আমি ব্রেক না করলে শিয়ালগুলো রিক্সার নিচে চাপা পড়তো। আরে কি আজে বাজে বলছো, আমি তো কোথাও কোনো শিয়াল দেখলাম না। আরে এক্ষুনি তো এখানেই ছিল, কোথায় হাওয়া হয়ে গেল শিয়ালগুলো? ও সব তোমার মনের ভুল ছাড়া আর কিছুই নয়। আশেপাশে শুধু ফাঁকা মাঠ, এখানে কোনো শিয়াল থাকলে তো দেখা যেত। হ্যাঁ, হতে পারে আমার মনের ভুল।
গোপাল এটাকে তার মনের ভুল ভেবে আবারও রিক্সা চালাতে শুরু করে।
বেশ কিছু দূর যাওয়ার পর আবার একই ঘটনা ঘটে তার সাথে। গোপাল সামনে অনেকগুলো শেয়াল দেখতে পেয়ে সজোরে তার রিক্সা ব্রেক করে।
আরে কি হয়েছে, তুমি বারবার এরকম রিক্সা ব্রেক করছো কেন? শেয়াল। আরে কোথায় শিয়াল? এখানে আশেপাশে তো কোনো শিয়াল নেই, আশেপাশে তো শুধু ফাঁকা মাঠ। তুমি এক কাজ করো, এখান থেকে সোনাতলি আর বেশি দূরে নয়, আমাকে নামিয়ে দাও, আমি পায়ে হেঁটে চলে যাব। এইটুকু পথ তুমি বাড়িতে ফিরে যাও, অনেক রাত হয়েছে।
এ কথা বলে বৃদ্ধ রিক্সা থেকে নেমে গোপালকে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়। গোপাল আর বেশি কিছু না ভেবে রিক্সা নিয়ে সেখান থেকে চলে আসে। সে যখন বাড়ি ফেরে তখন ভোর হয়ে গেছে। তার মেয়ে বারান্দায় থেকে তার কাছে এসে বলে,
বাবা বাবা, তুমি সারা রাত কোথায় ছিলে? আমরা তোমাকে না পেয়ে কত চিন্তা করছিলাম।
মা, আমি তোমার এক বৃদ্ধ দাদুকে তার বাড়ি পৌঁছে দিতে গিয়েছিলাম, তাই এত দেরি হলো।
বাবা, তুমি বিড়াল কোথায় পেলে? রিকশার উপরে ওই কালো বিড়ালটা কার?
এই বিড়াল?
গোপাল এর থেকে বেশি কিছু বলার আগেই বেড়ালটা রিক্সা থেকে দৌড়ে এসে মনির কোলে চড়ে বসে।
বাবা, বিড়ালটা কি তুমি আমার জন্য এনেছো? বিড়ালটা আমার খুব পছন্দ হয়েছে বাবা, আমি ওর নাম রাখবো পিসু।
আচ্ছা মা, তাই রাখিস, এখন ঘরে চল।
বাবা বাবা, আমাকে নিয়ে ঘুরতে যাবে? আমার বাড়িতে একা একা ভালো লাগছে না।
মা, বিকালে তোমাকে নিয়ে ঘুরতে যাব, কেমন? এখন আমাকে একটু বিশ্রাম করতে দাও।
তাহলে আমি এখন কি করব? আমার তো একা একা ভালো লাগছে না একদম।
তুমি যাও, বাইরে গিয়ে খেলা করো গিয়ে।
কি মজা, কি মজা, বাইরে খেলতে যাব, কি মজা। এই ছুটকি, দেখ আমার বাবা কি সুন্দর বিড়াল এনেছে। বাহ, তোর বিড়ালটা তো ভারী সুন্দর, আমার কাছে একটু দে না বিড়ালটা। না, আমার বিড়াল আমি তোকে দেব না। তোর পুতুল তো তুই আমাকে দিস না। কত সুন্দর একটা পুতুল নিয়ে এসেছিলি, আমি পুতুলটা নিয়ে খেলতে চাইলাম, তুই আমাকে দিলি না। এখন আমিও তোকে আমার বিড়াল দেব না। আমি আমার বাবাকে বলবো আমাকে এমন একটা বিড়াল কিনে দিতে। <laughs> বিড়াল বাজারে কিনতে পাওয়া যায় না, এ বিড়াল বাবা আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে দিয়েছে। এমন সুন্দর বিড়াল তুই কোথাও পাবি না। <laughs>
কি রে মা, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর?
আমার একটা সুন্দর কালো বিড়াল লাগবে, আমাকে একটা সুন্দর কালো বিড়াল এনে দাও।
তোর তো কত দামি খেলনা রয়েছে মা, আবার কালো বেড়াল কি করবি?
না, আমার ওই মনির মতো কালো বিড়াল এনে দাও। আমার কালো বিড়ালটা এক্ষুনি চাই, এক্ষুনি।
আচ্ছা, তুই আমার কাছে আয়, আমি তোকে কালো বেড়াল কিনে এনে দেব। এইভাবে কেটে যায় বেশ কিছুদিন, কিন্তু নগেন্দ্র কোথাও তার মেয়ের জন্যে কালো বেড়াল খুঁজে পায় না। এদিকে তার মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। নানা খেলনা, নানা জিনিসের প্রলোভন দেখিয়েও কোনো কিছুতেই নীলকান্ত তার মেয়ের কান্না থামাতে পারে না। এক পর্যায়ে সে তার বিশ্বস্ত চাকর হরিকে ডাকে। এই হরি, হরি, কোথায় গেলি তুই? এদিকে আয়।
জি বাবু, বলেন, আমাকে ডেকেছেন আপনি?
আমাদের বাড়ির পাশে ওই গোপালের মেয়ের কাছে একটা কালো বেড়াল আছে। যে করেই হোক বেড়ালটা এনে তিন্নিমাকে দে। ওই বেড়ালটার জন্য নাওয়া খাওয়ার সব বাদ দিয়ে এক নাগাড়ে কেঁদে যাচ্ছে আমার মেয়েটা।
আচ্ছা ঠিক আছে, আমি এনে দেবো বেড়ালটা।
হরি তার মালিকের কথা অনুযায়ী রাতের বেলা গোপালের বাড়িতে গিয়ে কৌশলে বেড়ালটা চুরি করে নিয়ে এসে তিন্নিকে দেয়। এইদিকে সকালবেলা মণি ঘুম থেকে উঠে তার বেড়ালটা কোথাও না পেয়ে দিন রাত এক করে কাঁদতে থাকে। এভাবে বেশ কিছুদিন পেরিয়ে যায়। ঠিক মতো খাওয়া দাওয়া না করায় মণি প্রচুর অসুস্থ হয়ে যায়। আর এক পর্যায়ে মণির আত্মা তার দেহ ত্যাগ করে। আর এদিকে তিন্নি বেড়ালটাকে জোর করে খাঁচায় আটকে রাখার কারণে বেড়ালটাও মারা যায়।
বাবা দেখো তো আমার বিড়ালটার কি হয়েছে। আমার বিড়ালটা নড়াচড়া করছে না, আর কিচ্ছু খাচ্ছে না।
কই দেখি, দাও তো বিড়ালটা আমার কাছে।
এই নাও বাবা, দেখো বিড়ালটার কি হয়েছে।
তোমার বিড়ালটা মারা গেছে মা, তোমার বিড়ালটা আর কোনোদিন নাড়াচাড়া করবে না।
ভালোই হয়েছে, বিড়ালটা একদম পচা। এই বিড়াল আমার কথা শুনতো না। যাও ওকে ফেলে দাও, আমার বিড়াল চাই না। আমি পুতুল নিয়ে খেলবো আজ থেকে।
হায় হায় হায়, এ আমি কি করে ফেলেছি! নিজের মেয়ের খুশির জন্য দুটো নিষ্পাপ প্রাণ আমি ধ্বংস করে ফেললাম।
বাবু, কি হয়েছে আপনার?
এই দেখ, আমার হাতে এটা কি? আমার মেয়ের জিদের কারণে আমি দুইটা নিষ্পাপ প্রাণের বলি চড়ালাম।
বাবু, যা হবার তা তো হয়ে গেছে, এখন আর কি করব বলুন? দিন, আমি বিড়ালটাকে বাইরে ফেলে দিয়ে আসি।
হরি বেড়ালটা নিয়ে গিয়ে বাইরে ফেলে দিয়ে চলে যেতেই মনির আত্মা এসে বেড়ালের দেহে প্রবেশ করে আর বেড়ালটার চোখ লাল হয়ে যায়। বেড়ালটা হিংস্র দৃষ্টিতে জমিদারের বাড়ির দিকে তাকিয়ে থাকে। মাঝরাতে তিন্নি তার মায়ের পাশে শুয়ে আছে। হঠাৎ তিন্নির কানে অসংখ্য বেড়ালের ডাকাডাকির আওয়াজ আসে। তিন্নির ঘুম ভেঙে এসে দেখে জোড়ায় জোড়ায় অসংখ্য বেড়ালের চোখ অন্ধকারের মধ্যে জ্বলজ্বল করছে। ধীরে ধীরে সেই চোখগুলো তিন্নির দিকে আসতে থাকে। তিন্নি এই দৃশ্য দেখে চিৎকার করে ওঠে। তিন্নির চিৎকার শুনে তার মায়ের ঘুম ভেঙে যায়। তার মা উঠে ঘরের লাইটটা জ্বালিয়ে দেখে তিন্নি ভয়ে এক জায়গা জড়ো হয়ে বসে আছে।
কিরে মা, কি হয়েছে? তুই অমন চিৎকার করে উঠলি কেন? মা, মা, বিড়াল, অনেকগুলো বিড়াল। কোথায় বিড়াল? এখানে তো কোনো বিড়াল নেই। মা, তুই মনে হয় কোনো স্বপ্ন দেখেছিস মা। এখানে এক্ষুনি অনেক অনেক বিড়াল ছিল এখানে।
এ কথা বলতেই তিন্নি অজ্ঞান হয়ে যায়। ততক্ষণে সেখানে নগেন্দ্র এসে উপস্থিত হয়। কি ব্যাপার, কি হয়েছে? মেয়েটার চিৎকার শুনলাম মনে হলো।
দেখো না, মেয়েটা বেড়াল বেড়াল করে অজ্ঞান হয়ে গেছে। একটু পানি নিয়ে এসে দাও আমাকে। এ কি, হঠাৎ এত জ্বর আসলো কি করে মেয়েটার? জ্বরে তো মেয়েটার সারা শরীর পুড়ে যাচ্ছে।
লক্ষ্মী মেয়ের মাথায় জলপট্টি দিতে থাকে আর নগেন্দ্র তার মেয়ের পায়ের কাছে বসে মেয়ের পায়ের তেল মালিশ করতে থাকে। অসুস্থ মেয়ের সেবা করতে করতে তারা পার হয়ে যায় তাদের নির্ঘুম রাত। সেদিন যেন দুটো ভোর একসাথে হয়।
ভোরের আলো ফুটতেই তিন্নির জ্ঞান ফিরে আসে, কিন্তু সেই ভোরের আলো ক্ষণিকের জন্যই তাদের কাছে এসেছিল। জ্ঞান ফিরতেই তার মেয়ের মুখে রাতের ঘটনা শুনে তাদের সব কিছু যেন অন্ধকার হয়ে যায়। ঠিক তখন তারা বাইরে অনেক লোকজনের চেঁচামেচির আওয়াজ শুনে বাইরে আসে। কি ব্যাপার, কি হয়েছে তোমাদের? তোমরা এখানে ভিড় করেছো কেন?
দেখুন হরির কি হাল হয়েছে।
নগেন্দ্র ভিড় ঠেলে সামনে গিয়ে দেখে সেখানে হরির লাশ পড়ে আছে। তার সারা শরীরে অসংখ্য কাটা দাগ, মাথা শরীর থেকে আলাদা হয়ে আছে, আর হাত পা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা, মাথা থেকে চোখ দুটো উপড়ে নেওয়া। তখন নগেন্দ্র দূরে তাকিয়ে দেখে তার ঘরের পাঁচিলের ওপরে একটা কালো বেড়াল বসে এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। নগেন্দ্র এবার একদম নিশ্চিত হয়ে যায় যে এটা মণি আর তার বেড়ালের কাজ, তারা ফিরে এসেছে। তোমরা এই লাশটার শেষ কাজ সম্পূর্ণ করো, আমি একটু আসছি। হ্যালো, আমি নগেন্দ্র নারায়ণ রায় বলছিলাম। আপনি কি একবার আমার বাড়িতে আসতে পারবেন? অনেক বিপদে পড়ে আপনাকে ফোন করেছি। নগেন্দ্র ফোনটা রেখে তার চেয়ারে বসে পড়ে। কয়েক ঘন্টা কেটে যায়। এক পর্যায়ে একটা তান্ত্রিক আসে নগেন্দ্রর বাড়িতে। তুই যা করেছিস তা ক্ষমার অযোগ্য, তোর সাথে এমনটাই হওয়া উচিত। কিন্তু তোর বাবাকে দেওয়া কথার জন্য আজ আমি তোর এই পাপের ভাগিদার হচ্ছি। এই নে, এই তাবিজ চারটে তোর বাড়ির চারপাশে পুঁতে দে। জানি না কত দূরে উপকারে আসবে এগুলো, কিন্তু মনে রাখিস, এই রাতের বেলা ভুলক্রমেও কেউ বাড়ির বাইরে যাবি না। এই কথা বলে তান্ত্রিক সেখান থেকে চলে যায়। আর নগেন্দ্র বাড়ির চারপাশে কবচগুলো পুঁতে দেয়। তিন্নি তার মা বাবার মাঝে ঘুমাচ্ছিল। হঠাৎ তার কানে একটা অস্পষ্ট আওয়াজ আসতে থাকে।
কিরে তিন্নি, আমার সাথে খেলবি তুই? আয় না খেলি, আমার না একটাও খেলার সাথী নেই। আয় আমার সাথে খেলবি, আয়।
ধীরে ধীরে আওয়াজটা তিন্নির কানে স্পষ্ট হতে থাকে। তিন্নির ঘুম ভেঙে যায়। তিন্নি বিছানা থেকে উঠে আওয়াজটার পিছু করতে করতে দরজা খুলে বাইরে চলে আসে। তিনি দেখে মণি সেই কালো বেড়ালটা হাতে করে দাঁড়িয়ে আছে।
আয় আয় আমার কাছে আয়। সেদিন না তুই কালো বেড়াল চেয়েছিলি? আয়, নিয়ে যা, নিয়ে যা বেড়ালটা, নিয়ে যা। আরে আরে, তিন্নি, তিন্নি কোথায়? কোথায় তিন্নি?
তিন্নি, তিন্নিমা, তিন্নিমা, কোথায় গেলি? তারা তাকিয়ে দেখে ঘরের দরজা খোলা। সাথে সাথে তারা বাইরে এসে দেখে মণি তার বেড়াল হাতে করে দাঁড়িয়ে আছে। ছেড়ে দাও আমার মেয়েকে, ছেড়ে দাও, আমাকে মেরে ফেলো, কিন্তু আমার মেয়েকে ছেড়ে দাও। নগেন্দ্র এ কথা বলতেই মণি তার দিকে তাকিয়ে একটা বীভৎস হাসি দেয়। সাথে সাথে আকাশ কালো মেঘে ছেয়ে যায়, প্রচন্ড শব্দ করে বিদ্যুৎ চমকাতে থাকে। মণির হাতে থাকা বেড়ালটার থেকেই অসংখ্য বেড়ালের সৃষ্টি হয়। সবগুলো বেড়াল নগেন্দ্রর গায়ের ওপরে ঝাঁপিয়ে পড়ে, আর সেই অন্ধকারের মধ্যে থেকে নগেন্দ্রর চিৎকার ভেসে আসে।